আর জি কর কাণ্ডের প্রভাব পড়েছে দুর্গাপুজোয়। উত্তর দিনাজপুর জেলায় রায়গঞ্জে বিদ্রোহী ক্লাব দুর্গাপুজোর আমন্ত্রণপত্রে we want justice slogan লিখে অভিনব প্রতিবাদ জানিয়েছে। আর জি কর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি জানিয়ে তারা পুজোর চাঁদা তুলতে গিয়ে প্রতিটি বাড়িতে সেই আমন্ত্রণপত্র পৌঁছে দিচ্ছেন। একই সঙ্গে তাদের এই প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছেন শহরবাসীকে। এমনটাই জানালেন ক্লাবের সভাপতি প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত।
গত নয়ই আগস্ট যে ঘটনা করেছে আর জি কর হাসপাতালে, আমাদের বোন, আমাদের মেয়ে, তাদের উপর পৈশাচিক অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছে। তাদেরকে আড়াল করছে সরকার, প্রশাসনিক কর্তা আড়াল করছে এবং তার প্রমাণ লোপাট করছে। বিভিন্ন কারণে আমাদের রাজ্য জুড়ে, ভারতবর্ষ জুড়ে, এমনকি বিদেশে পর্যন্ত আন্দোলন হচ্ছে এখন পর্যন্ত। কেন? প্রমাণ লোপাট করেছে, প্রমাণ লোপাট করেছে, আসল আসামিকে ধরা হচ্ছে না। তারপর তারপর আসামি আছে, তাদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জির সরকার আপ্রাণ চেষ্টা করছে। তারই জন্য সারা ভারতবর্ষ জুড়ে, তারা পশ্চিমবাংলা জুড়ে এবং বিশ্বে সবখানে আন্দোলন চলছে। যে অভূতপূর্ব আন্দোলন, আমরা এরকম রাজনৈতিক জীবন দেখিনি এই ধরনের আন্দোলন। আমরা চাই আসল আসামি ধরে বিচার করতে হবে। এই মেয়েটিকে যে ধর্ষণ করে খুন করা হয়েছে তার উপযুক্ত বিচার চাই, ফাঁসি চাই। সেজন্য আমরা পূজা মণ্ডপের সামনে আজকে নির্যাতিতা তিলোত্তমার ফটো থাকবে, তার সম্বন্ধে লেখা থাকবে এবং আজকে পুজোর কার্ডে আমরা সিল দিয়েছি, ছাপ দিয়েছি, we want justice, justice for R G Kar.